জমজমাট খেলা চলছে, দেখি কে পারে, দেখি কার ভাগ্যে রয়েছে কাঙ্ক্ষিত বড়াইটি, দেখি কে এবারের বড়াইটি খেতে পারে। দর্শকদের হাততালি হবে, আওয়াজ হবে, আওয়াজ হবে, যে যার সাপোর্টার তাকে নিয়ে আওয়াজ হবে। দেখি দেখি কার ভাগ্যে রয়েছে বড়াইটি, দেখি জমজমাট খেলা চলছে, যে যার সাপোর্টার তাকে নিয়ে আওয়াজ তোলেন। দেখি কে খেতে পারে, কার রিজিকে বড়াইটি আছে, দেখি কে আগে বড়াই খেতে পারে। খেলা চলছে, চলছে, চলবে, দর্শকদের হাততালি হবে। যে যার সাপোর্টার তাকে নিয়ে আওয়াজ তুলুন। দেখি কে খেতে পারে বড়াইটা, দেখি কার রিজিকে রয়েছে বড়াই। এই তো দেখি কে খেতে পারে বড়াইটা আগে। খুব খেলা চলছে, জমজমাট খেলা চলছে। দেখি এই তো আর খেয়ে ফেলতেছে, এই খেয়ে ফেলতেছে বড়াই কিন্তু। ভালো করে চালু করে দেখি কার রেজেকে বড়াই থাকে। খেলা চলছে দুর্বার গতিতে, দেখি কার রেজেকে বড়াইটা আছে। বিজয়ীদের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার, বিজয়ীদের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। সবাই আওয়াজ দেন, যে যার সাপোর্টার তাকে নিয়ে আওয়াজ তুলুন, খেলোয়াড়দের উত্তেজনা করে তুলুন। উত্তেজনামূলক টান টান রমরমা খেলা চলছে, দেখি কার ভাগ্যে রয়েছে আজকের এই কাঙ্ক্ষিত বড়াইটি। বিজয়ীদের জন্য থাকতেছে আকর্ষণীয় পুরস্কার।
সকল ছাত্রদের মাঠের বাইরে যাওয়ার,
সকল ছাত্রদের মাঠের বাহিরে যাওয়ার অনুরোধ করছে। মাঠের ভিতরে যারা প্রবেশ করছেন সবাই বাহিরে চলে যান, সবাই বাহিরে চলে যান। খেলা চলছে টান টান উত্তেজনা নিয়ে, দেখি কার ভাগ্যে রয়েছে আজকের বিজয় পুরস্কার, কে পায় দেখি। সবাই আওয়াজ দেন, হাততালি হবে, হাততালি হবে। দেখি কার সাপোর্টার বেশি। খেলা চলছে, শক্তির পরীক্ষা চলছে, কঠিন শক্তির পরীক্ষা চলছে। হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই বড়াইটি খেয়ে ফেলবে।
কে তার সাপোর্টার দেখি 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 এবারের খেলায় কে জিতে, দেখি দেখি এবারের খেলায় কে জিতে, দেখি কার ভাগ্যে রয়েছে বড়াইটা, দেখি দেখি চলছে খেলা, চলবে খেলা, চলছে, চলবে।
আমি
রেডি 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 রেডি, খেলাও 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 খেলাও, আগা দেন, আগা দেন,
দেখি দেখি,
আগা দেন, দাগ বরাবর, দাগ বরাবর।
সরেন সরেন, এই সরেন, ফাঁকা হন। এই চেয়ার, এটা ডাঙা তো ডাঙা,
এই বড়গুলা একবার চেয়ারের সামনে দেন, বড়গুলা চেয়ারের সামনে দেন, সামনে দেন, চেয়ারের সামনে দেন বড়গুলা। এই শেষ সুযোগ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, পুরস্কার মিস করা যাবে না, পুরস্কার মিস করা যাবে না।
সরেন।
এই খেয়ে ফেলছে, খেয়ে ফেলছে।
টান টান উত্তেজনার মধ্যে খেলাটি পরিচালিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এবারের প্রতিযোগী কে হয়। সবাই আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ হবে, আওয়াজ হবে।
এই নাই সরো।
দেখি এবারের প্রতিযোগী কে খেতে পারে তার বড়াইটা, দেখি কার ভাগ্যে রয়েছে বড়াই। হবে খেলা, হবে জমজমাট রমরমাট খেলা চলছে। দেখি কে খেতে পারে। বিজয়ীদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, যে বিজয় লাভ করতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। দেখি আজকের এই পুরস্কারটি কে নিতে পারে। সবাই আওয়াজ তুলুন, আওয়াজ হবে, আওয়াজ হবে। দেখি কে খেতে পারে। চলছে খেলা, চলবে চলবে চলবে, এই তো চলবে চলবে, খেলা চলবে, খেলা চলবে।
ও
দেখি কে খেতে পারে, কার ভাগ্যে রয়েছে বড়াইটি, কে আজকের এই পুরস্কারটা নিতে পারে। দেখি দেখি, খেলতে খেলতে একদম ক্লান্তির পর্যায়ে, দেখতে পাচ্ছেন আপনারা, খেলতে খেলতে ক্লান্তির পর্যায়ে। এবারের শক্তি পরীক্ষায় দেখি কে বিজয়ী হয়। বিজয়ীদের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। চলছে।
এই এদিকে নাই,
দর্শক বন্ধুরা, আপনারা অনেক সুন্দর একটি খেলা উপভোগ করলেন, দেখতে পাচ্ছেন।
প্রথম স্থান অর্জন করে ফেললো মোহাম্মদ নাহিদ হোসেন।